শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় আছি একরকম ভালোই। তা আমি কাজ করছি, এখন বাজে সাড়ে আটটা। ভিডিও করার সময় পাইনি, সময় পাইনি মানে পানি হচ্ছিল আর আমার ছেলের কাজ আজকে জমা ছিল, তা আমি কাজ একটুখানি ইয়ে করে দিতে গুছিয়ে দিতে গিয়েছিলাম, তাই খেতে আজকে তিনটে বেজে গেছে। আর মানে মাংস রান্না করেছিলাম, চিকেন। প্রত্যেকটা মুহূর্ত রান্না খাওয়া এবং যাই খাই আগে তোমার দুলাভাইয়ের কথা মনে হচ্ছে, যেন মনে হচ্ছে তা তোমাদের দুলাভাই থাকলে তো খাওয়াটা পছন্দ করতো আর আমি খাওয়াতে বেশি ভালোবাসতাম, সেই জন্য মনটা কেন কেমন কেমন হচ্ছে। তা যাই পরে হোক, হয়তো ভালোভাবে গেলে মনটার ভেতরে এমন হতো না। তা মনের ভেতরে একটা কেমন হচ্ছে, একটু অশান্তি করে গেছে, তো একটু একটু মানে ভালোই অশান্তি করে গেছে। আর আমার সখী বলেছে দুলাভাই তোমার তার ইনকাম করতে গেছে অনেক টাকা। আমি টাকার কোনো দিন আশা করি না, বা টাকা টাকা আমাকে কোনো দিন লোভ মানে দাঁড় করায়নি, এটাই হাজারো শুক্রিয়া। কোনো টাকার প্রতি আমার লোভ নেই। আমি অনেক পয়সা ইনকাম করি, যে টাকা আমি নিজে রাখতে পারিনি। হ্যাঁ, তা আমি টাকায় লোভ নেই। ও যেখানে থাক ভালো থাক, ওকে বিদেশে আমি যেতে দিইনি, কারণ ওর সুগার আছে, ওর শরীর অসুস্থ, ওই জন্য আমি কোথাও যেতে দিই না। হয়তো অনেকে খারাপ ভাববে যে আমি কোথাও যেতে দিই না। আজকের গণ্ডগোলটা হচ্ছে মদ খাওয়া নিয়ে, আর তাতে অনেক মানুষ আমাকে বলছে যে আমি ভালো নই। আজকালের মানুষরা পেছনে একরকম সামনে একরকম কথা বলে, বিশেষ করে শ্বশুরবাড়ির মানুষরা। তা আমি যে প্রতিবাদটা করছি তোমাদের দুলাভাইয়ের জন্য, ও হয়তো বোঝে না, কারণ ওকে তো পিন খাওয়ার মানুষ প্রচুর, আজকালের যুগে পিন খাওয়ার মানুষের অভাব নেই। তা ও ও তো একটু পরের কথা শোনে, লোকের কথা শোনে, তা সেই জন্যই যে মদ খাচ্ছে শরীরটা ওর ক্ষতি করবে, আমার নয়। হ্যাঁ, আর ওকে আমি কোথায় যেতে দিই না কেন, ও যেরকম আমি ঘরে ট্রিটমেন্ট করে রাখছি, হয়তো অন্য কোথাও এরম ট্রিটমেন্টে থাকবে না। আমরা সবজি কিন্তু খাই খাই খেতে ভালোবাসি, কিন্তু তোমাদের দুলাভাইয়ের সবজি প্রয়োজন বলে আমরা কেউ খাই না, ওর জন্য রাখি। তাই এইভাবে টুকিটাকি খেয়ালগুলো হয়তো বাইরের কেউ রাখতে পারবে না। তা যাক, কিছুদিন বাইরে গিয়ে প্রয়োজন মানে আমার কতটা ওর কাছে প্রয়োজন সেটাই ও বুঝুক। আর একটা কথা আমার সখী কমেন্ট করেছে, দুলাভাই অনেক টাকা নিয়ে আসবে। সখীও বলেছে, আমার ভাইও বলেছে। আমি কোনো দিনই এই দুটো কমেন্টের উত্তর দিই, আমি কোনো দিন টাকার পিছনে ছুটি না, আমি ছুটি আমি ভালো থাকবো, যতটুকু ইনকাম করে ততটুকুনি পেছনে ছুটি।
মানে ইনকাম করে খাওয়া দাওয়া বাড়তি আর নয়, যতটুকু বেঁচে থাকার জন্য প্রয়োজন ততটুকুর পেছনেই আমি যাই, তার বেশি নয়। আর আর ওনার তো সুগার, ওই জন্যই বেশি। আজ ধরো না প্রায় দশ বছরের মতো সুগার ধরা পড়েছে। ওকে আমি ট্রিটমেন্টে রেখেছি বলে আজকের এই অবস্থা। ভালো আছে, সুস্থ আছে। শ্বশুরবাড়ির মানুষরা অনেক কথা বলবে, মা অনেক পিন খাবে, তারা ওরা ভালো চায় না। ওর শ্বশুরবাড়ি কেন, অনেক মানুষই ভালো চায় না, ভালো থাকা খাওয়া পড়া অনেকেই দেখতে পারে না। আর আমি খালি চিন্তা করি, একটা কথা ভাবি, বসে বসে প্রায় ভাবি, আমাকে নিয়ে মানুষের এত ভাবনা চিন্তা কিসের? অনেক মানুষ দেখেছি আমার আমার মানে পেছনে সামনে অনেক মানুষ দেখেছি, আমার পেছনে একরকম কথা বলে, আমার সামনে একরকম কথা বলে। তা তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, তোমরা আল্লাহকে দেখে ভয় করো, এইভাবে কথা বলো না উল্টো পাল্টা, যে আমি ভালো নয়, আমি স্বামীকে এ করি, এগুলো খুব খারাপ কথা। কারণ ও যে ছোটো আমার সাকিবুল, সে নয়। আর একটা কথা, যে বলেছে আমি ভালো নই, তাকে আমি বলছি, আমার দুটো ছেলেকে কিন্তু আমি মানুষ করেছি। আমার পরিবারকে মানে পরিবার, আমি বড় হয়েছি, এত বড় এখানেই আছি, তা আমি থাকবো না। তোমরা সবাইকে জিজ্ঞেস করো যে আমি কেমন বা আমার দুটো ছেলেকে মানুষ করছি কেমন করে, আর তোমাদের ছেলে কেমন, তোমাদের বাড়ির আশেপাশে বা আমাদের এখানে আশেপাশের মানুষকে জানো। খারাপ হোক ভালো হোক, সে আমার স্বামী, তার ভালোটা আমি চাইবো। তা আমি ভালো চাওয়ার জন্যই আমি কিন্তু ওকে নেশা ভাম করতে মানা করি, মানে নেশা করতে, ভালো হয়ে চলতে। দেখো, সন্তানের ভালোবাসা শুধু শুধু পাওয়া যায় না। মানে ছেলেপুলেদের ভালোবাসা পেতে গেলে ছোটো ছাটো টুকিটাকি খেয়ালগুলো তাদের রাখতে হয়। বড় অনেক বড় স্বপ্ন আমার ছেলেরা দেখেনি, ছোট স্বপ্ন দেখে। অনেক ছেলেরা বাইক কেনার স্বপ্ন দেখে, আমার ছেলে স্বপ্ন দেখে সাইকেল কেনার, কারণ ওর অকাতে ওর স্বপ্ন দেখে। সেই রকমই আমি শিক্ষা দিয়েছি যে আমার অকাতে আমার যতটুকু ইনকাম ততটুকু স্বপ্ন দেখো, তার বেশি দেখো না, কারণ স্বপ্ন ভাঙার কষ্ট অনেক যন্ত্রণা। আমি যেমন আমি যেমন তেমন, আমি ছোটো মুরগি বড় ডিম পাড়তে গেলে আমার হবে? তা সেই জন্য এইরকম স্বপ্ন দেখায়। এই নয় যে অনেক বড় বড় স্বপ্ন দেখে, এইগুলো যদি ওর বাবা খেয়াল রাখে তাহলে কিন্তু ও যে বাবাকে ভালোবাসে, ভালো অনেক বাসে, বাবা সন্তানের ভালোবাসা অনেকই। কিন্তু এর মধ্যে কিছু মানুষ ঢুকে আছে যারা সবসময় চায় যে আমাদের ভিতরে অশান্তি হোক, বা আমাদের তোমাদের দুলাভাই আমাদের উপরে অশান্তি করুক, মানে আমরা অশান্তিতে থাকি, ভালো মানুষ চায় না তো। তা সেই জন্য। আর আমি একটা কথা তোমাদের বলি, তোমরা যতই আমার পেছনে লাগো বা যতই আমার পিছনে উল্টো পাল্টা কথা বলো, রাকে আল্লাহ মারে কে, সেই রকম আল্লাহ যদি আমাকে দুমড়ানো না মুজরায় তাহলে কিন্তু কেউ আমাকে পারবে না। আমার সাথে আমি মনে করি সবসময় আমার আল্লাহ আছে, আমার আগু পিছু আমার সব কিছু ভাবনার পিছনে আমার আল্লাহ আছে।
তাছাড়া আমি কোনো মানুষকে আমার ভাবনার মধ্যে রাখি না। কারণ বলো তো, মানুষ আজকের একরকম করবে, কালকের পাল্টি খেতে বেশি সময় লাগে না। সেই জন্য আমার আল্লাহকে সাথে নিয়ে আমি এগিয়ে চলি, ওই জন্য কোনো জায়গায় থামিনি। তোমরা যতই পিছনে বলো না কেন, যতই ওকে পিন খাও না কেন, ও তো ও নি, আর আমি লোকের দোষও দিইনি। আমার নিজের স্বামী, কী বলো তো, ও একটু পরের কথা শুনে, পরের কথা শোনা খুবই খারাপ জিনিস। একটা কথা বলি, হয়তো এই এতগুলো কথা বলছি, অনেকেই অনেক কিছু কমেন্ট করে যেতে পারো। যখন দেখবে দুজন ব্যক্তির মাঝে তৃতীয় ব্যক্তি আসে, মানে সে আমার ভাই হোক, বোন হোক, আর যেই হোক, ছেলে হোক, মেয়ে হোক, যেই হোক, তখন তৃতীয় ব্যক্তি যখন ঢোকে তখন কিন্তু সংসারটা ভাঙনে পরিণত হয়। তা ওর মধ্যে এরকম তৃতীয় ব্যক্তি অনেকেই ঢুকে গেছে, ও পরের কথা কান দেয় বলে তারা ওকে ভাঙ ভাঙতি দেয়। তা ও বুঝবে একদিন। আর আমার সংসার ভাঙা অত সস্তার নয়, কারণ এ আমার অনেক কষ্টের সংসার, আমি অনেক কষ্ট করে গুছিয়ে রেখেছি। নিজের বিলাসিতা নেই, নিজের কোনো আশা নেই, আকাঙ্ক্ষা নেই, আমি শুধু মানে ধরে রেখেছি আমার সংসারটা মানে সুন্দর করে ভালোভাবে থাকবে, শান্তিতে থাকবে, এটুকু চাওয়া। এটুকু চাওয়া তো আল্লাহ তো আমাকে পানি ঢালবে না। মানুষ যতই শয়তান পিছনে লাগবে, বাধা দেবে, কিন্তু কিছুই করতে পারবে না। অনেক শয়তান আছে মানে পিছনে টেনে ধরবে, যাই করুক না কেন, আমি মনে করি আমার তকদিরে যতটুকু আছে ততটুকু হবে, তার বেশি হবে না, কমও হবে না। যে যতই যাই করুক না কেন, আমি দমড়াবো নি, আমি মজরাবো নি, আমি আমার সন্তানদের নিয়ে ঠিক থাকবো। তোমাদের দুলাভাই কিছুদিন পরেই ও চলে আসবে, কিন্তু এখন ও তো আমাকে কষ্ট দিচ্ছে। কারণটা কী বলো তো, ওকে ছেড়ে আমি থাকতে পারিনি, আমার খুব কষ্ট হয় ওকে ছেড়ে থাকতে। কারণ কুড়িটা বছর বিয়ে হয়েছে তো, বেশি দিন বাইরে ফাইরে কোথাও থাকে না, অনেকবার বোম্বে দিল্লি গেছে, দু সপ্তাহের বেশি থাকে না, কোনো সময় আবার এক সপ্তাহ, মানে যাওয়া আসার সময়টা। তা যাই পারে হোক, কষ্ট দিয়েছে যেমনি, আমিও একটা প্ল্যান করেছি এলে সংসারের ভার সব কিছু ওর হাতে দিয়ে আমি নিশ্চিন্তে এখন কিছুদিন মেয়ের বাড়ি, আমার মামার বাড়ি ঘুরে আসবো, এটাই এলিয়েছি। দেখো কেমন লাগে আমাকে চিন্তায় ফেলা মানে। আর এমনিতে আমার হাই প্রেশার, মাথা ফাতা ঘোরে, কোথায় আছে কী বৃত্তান্ত একবার যদি জানতে পারতাম ভালোই হতো, কিন্তু মনে করেছে জানতে পারবে না। কিন্তু এই পৃথিবীর যেই প্রান্তরে থাকে এই মমতাজ ঠিক খোঁজ নেবে, খোঁজ পাবে। কারণ এর ভালোবাসার টান অন্যরকম। ছেলে বলো মেয়ে বলো, যাকে আমি ভালোবাসি তাকে অন্তর দিয়ে মন দিয়ে ভালোবাসি, আর যাকে মনে করি আমি অবহেলা করি তাকে আমি কোনোদিনই আমার এ থেকে মুছি না, মন থেকে মুছে ফেলি। হুম, সেই রকম। আর আমার স্বামী তো অন্যরকম, ভালো হোক খারাপ হোক সে আমার স্বামী, ও যেখানেই থাক ভালো থাক সুস্থ থাক। আর ঠিক আছে, দোয়া করো আমাদের জন্য, আর আমি জানি তোমরা আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ। আবারও কোনো এক সময় আবারও আসবো। আর যে যত পিছনে লেগে থাকো, মনে করো আমার পিছনে লাগা মানে আমি আরও ওপর দিকে উঠবো, আরও ভালো থাকবো। হ্যাঁ, এই সাময়িক। আমার ভাই একটা কথা বলে, যত দুঃখ কষ্ট আসুক না আপা, সেটা সাময়িক। হ্যাঁ, আমিও মনে করি সেটা সাময়িক। আজ কাল পরশু, এক মাস, দু মাস, তিন মাস, আমার কিন্তু প্রচুর ধৈর্য। হ্যাঁ, এই ধৈর্য ধরে বছর কি বছর ইউটিউবে রয়েছি, আর এই ধৈর্য ধরে আরও থাকবো। ধৈর্য হলো এমন একটা জিনিস যেটা হলো গাছের কাঁটাটা খুব কঠিন, কিন্তু ফলটা অনেক মিষ্টি। ধৈর্য ধরলে ধৈর্যর ফল কিন্তু খুবই সুন্দর। তা ঠিক আছে, অনেক বকবক করে ফেলেছি, আল্লাহ হাফেজ বলে আজকের এই পর্যন্ত। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।